আসলে nrc করা চক্রান্ত, আমরা SIR বাতিলের দাবি।
অন্য রাজ্য থেকে লোক এখানে ঢোকাতে পারে। আমাদের যে লিস্টে আমরা আগেও দেখেছি বিহার, ইউপি এটসেট্রা জায়গা থেকে বিপুল পরিমাণে
নাম বাদ পড়েছে, এরকম যদি বাংলাতেও হয় সেইটা আমরা ভয় পাচ্ছি এবং যাতে না হয় সেই কারণে
চেষ্টা করছে বাঙালিদের বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের থেকে যে নাম।
মূলত খুব clearly no S I R, no C A A এ কথাটা আমরা ক্লিয়ারলি বলতে এসেছি। এর বেসিক কারণ হলো আমরা সরাসরিভাবে জঙ্গলমহল এবং যে বসিরহাট অঞ্চলে খোঁজ নিয়ে দেখেছি বহু মানুষ আছে যারা কিনা চল্লিশ পঞ্চাশ বছরে গিয়ে প্রথম যারা কিনা তাদের যে ভোটাধিকার প্রয়োগ করেছে, গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়েই আছে, কিন্তু স্পেসিফিক কিছু অঞ্চল আছে যেখানে এটা বেশি আছে। এবার তাদের নাম তো যে দু হাজার দুই সালের লিস্টে নেই, যেহেতু তাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই, অতএব তাদের ওই এগারোটা লিস্ট যেটা দেখানোর কথা দেখাতে হবে, ওরও মধ্যে অনেকগুলো জিনিস কিন্তু তাদের নেই। তা যেমন ধরা যাক যে জঙ্গল অধিকারের যে সার্টিফিকেট এটসেট্রা, এই জিনিসগুলো কিন্তু জঙ্গলমহলের মানুষের নেই। ফলে বহু মানুষ আছে যাদের নাম SIR থেকে সরাসরি বাদ যাবে। এছাড়াও আমরা জানি SIR এর ক্ষেত্রে যে ইলেকশন কমিশনের লিস্ট বানাচ্ছে, ভোটারের লিস্ট, সেই ইলেকশন কমিশন নিজেই এখন অভিযুক্ত যে সে কিনা পক্ষপাত দুষ্ট। দু হাজার চব্বিশের নির্বাচনে সরাসরি অভিযোগ উঠেছে যে এই SIR মানে এই SIR এর যে লিস্ট, তখন যে ভোটার লিস্ট তৈরি করা হয়েছিল, নির্বাচন কমিশন তৈরি করেছিল, সেখানে বিপুল উল্টোপাল্টামি হয়েছে। সেখানে একই ঘরে দুশো ষাট জন দেখানো হয়েছে, আশি জন দেখানো হয়েছে, একই লোকের যে নাম হলো যে বিভিন্ন রাজ্যে দেখানো হয়েছে, অর্থাৎ সামহাউ যাতে বিজেপি সুবিধা পায় সে ব্যবস্থা করা হয়েছে। সত্তরটা লোকসভা সিট সিট নাকি এভাবে হেরফের করিয়ে দেওয়া হয়েছে। এখন এই কাজটা একটা যেখানে অলরেডি অভিযুক্ত একজনকে দিয়ে এই ধরনের SIR এর লিস্ট বানানো একেবারেই উচিত নয় বলে মনে করি। আর এছাড়াও এটা মনে রাখা দরকার, caa ক্ষেত্রে সরাসরি বিরোধিতার কারণ হলো caa এর ক্ষেত্রে মূলত যারা যারা কিনা বৈধ ফরেনার, যারা বৈধ ইমিগ্র্যান্ট, এরাই কেবলমাত্র কিন্তু caa মারফত যে তোমার হলো সিটিজেন পাওয়ার অধিকারী। এবার বৈধ কিনা সেটা প্রমাণ হয় পাসপোর্ট অ্যাক্ট আর ফরেনার্স অ্যাক্টে তাদের যদি লং টার্ম ভিসা অথবা রেসিডেন্সিয়াল পারমিট থাকে। এই জিনিসটা অধিকাংশ মানুষেরই যারা ওপার বাংলা থেকে এসছে, বিশেষ করে হলো গিয়ে অর্থাৎ যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের নেই, তার মানে অধিকাংশই কিন্তু যখন অ্যাপ্লাই করবে তারা কিন্তু ইল্লিগাল ইমিগ্রেন্ট বলে প্রমাণিত হয়ে যাবে। ইল্লিগাল ইল্লিগাল ইমিগ্রেন্টদের জন্য কিন্তু caa নয়, caa লিগাল ইমিগ্রেন্টদের জন্য। এই জিনিসটা না বুঝিয়ে বিজেপি যে একটা ট্র্যাপে ফেলছে উদ্বাস্তু মানুষকে এবং বলছে তোমাকে সিটিজেনশিপ দিয়ে দেবো, যদিও তার কাছে এলটিভি অর্থাৎ যে লং টার্ম ভিসা বা রেসিডেন্সিয়াল পারমিট নেই, এটা এটা কখনোই তাকে বলছে না। এবং এটার জন্য একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে চলেছে, যেখানে কিনা বিপুল পরিমাণে উদ্বাস্তু মানুষ কিন্তু SIR এর যে লিস্টেও তাদের নাম থাকবে না এবং নিজেদেরকে তারা হলো গিয়ে অবৈধ অভিবাসী হিসেবে ঘোষণা করে ফেলবেন। এই দুটো কারণে আমরা সরাসরি বিরোধী। এছাড়াও আমরা সরাসরি বলতে চাই যে বিজেপি যেহেতু অন্য রাজ্য থেকে লোক এখানে ঢোকাতে পারে, আমাদের যে লিস্টে আমরা আগেও দেখেছি বিহার, ইউপি এটসেট্রা জায়গা থেকে বিপুল পরিমাণে লোক এখানে ঢোকাবে আর বাংলার মানুষকে বাদ দেবে। অর্থাৎ দেখা যাবে এক কোটি বাঙালিকে বাদ দিয়ে দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের ভোট থেকে, আর এক কোটি হিন্দিভাষীকে ইউপি, বিহার, রাজস্থান থেকে এনে এখানে লিস্টে ঢুকিয়ে দিয়েছে। এই জন্য আমরা সরাসরিভাবে এর বিরোধিতা করছি।
আমরা যে নতুন যে SIR চালু করেছি ইলেকশন কমিশনের তরফ থেকে, যেটা আমরা মনে করছি যেটা সেটা হচ্ছে আসলে nrc করার চক্রান্ত। আমরা SIR বাতিলের দাবি তুলছি। আমরা ইতিমধ্যে ইসিআই কে বলেছি যে এটা বাতিল করতে হবে, আমরা তাদেরকে ডেপুটেশনও দিয়েছি। আমরা চাইছি যেভাবে হোক এটাকে বন্ধ করতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের দাবি এবং সেই দাবিতেই আজকে মিছিল। সম্পূর্ণ নাগরিকদের মিছিল, কোনো পার্টিজান মিছিল নয়। নাগরিকরা নিজেদের উদ্যোগে এই মিছিল করছে।
যেভাবে বিজেপি শাসিত রাজ্য হকারদের উপরে অত্যাচার হচ্ছে,
আমরা মনে করেছি যেটা এটাও একটা অন্যায় হচ্ছে। সারা ভারতবর্ষব্যাপী বিজেপি যেখানেই ক্ষমতায় আছে তারা সেখানে এই আক্রমণ নামিয়ে আনছে। এটা আমরা পুলওয়ামার সময় দেখেছিলাম, এখন এই পহেলগামের পরে একই জিনিস ঘটছে। এটাও তাদের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানের অংশ, যেখানে তারা বাংলাকে কোণঠাসা করতে চায় এবং সামনে যেহেতু বাংলায় নির্বাচন আছে, সেই নির্বাচনে ফায়দা তোলার লক্ষ্যেই, বিভাজনের লক্ষ্যে এই কাজটা বিজেপি করছে। আমরা তীব্র বিরোধিতা করছি। আমরা এই বিরোধিতা আগামী দিনে আরো তীব্র হবে বলে মনে করছি। আমরা
এসআই এর বিরুদ্ধে যে পুনরায় আবার nrc নিয়ে আসার ক্ষমতা রাজ্য সরকারের, কি বলবেন?
আমরা তো মনে করছি এটা nrc করারই চেষ্টা। আসলে nrc সরাসরি করতে পারছে না, সেটা জন্যই তারা আজকে যেটা করছে সেটা হচ্ছে যেভাবেই হোক এনআরসিটা করতে হবে। ঘুরপথে ইসিআই কে সামনে শিকন্ডি খাড়া করে এটা করার চেষ্টা হচ্ছে এবং যে এগারোটা নথি বিহারে চাওয়া হয়েছে সেই নথিগুলো দেখলে বোঝা যাবে যে caa দু হাজার উনিশে যে নথিগুলো চাওয়া হয়েছিল বেনাগরিক করার জন্য, ওই একই জিনিস কিন্তু এখানে চাওয়া হচ্ছে। আমরা সেই জন্য বলছি এটা আসলে nrc হচ্ছে এবং nrc আমরা হতে দেবো না। আমরা দু হাজার উনিশে আটকাচ্ছি, দু হাজার পঁচিশেও আটকা বলে আমরা মনে করছি।
এই প্রতিবাদের মিছিল থেকে কি মনে হচ্ছে, আপনারা কি সফলতা পাবেন?
না না, আমরা তো এটা করবোই। আমরা আজকে এটা তো আজকে শুরু করলাম আমরা, এরপরে আমরা এটা আরো তীব্র করবো আমরা, এবং এই তীব্রতা আরো বৃদ্ধি পাবে। আগামী দিনে আরো কি কি প্রোগ্রাম হবে সেগুলো আমরা এরপরে বসে ঠিক করব। আজকে আমরা এই মিছিল করবো এবং তারপরে এই ওয়াই চ্যানেলে গিয়ে বা মেট্রো চ্যানেলে গিয়ে শেষ করবো আজকে মিটিং। কিন্তু আমরা এনআরসির বিরুদ্ধে আমাদের যে লড়াই, SIR এর বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই আমরা চালাবো। কোনো পার্টি, পলিটিক্যাল পার্টি কি করবে আমাদের জানা নেই, কিন্তু আমরা আমাদের দিক থেকে এই কাজটা করবো। আমরা।
এর দাবিতে এগেনস্টে আমরা পথে নেমেছি। তো এইভাবে যেভাবে বিজেপি সরকার বাঙালিদের বেনাগরিক করা একটা চক্রান্ত করছে, বাংলায় দখল করার চেষ্টা করছে, বাঙালিদের বিভিন্ন স্বাধীনতা আন্দোলনের থেকে যে নামগুলো রয়েছে সেই নামগুলো মুছে দেওয়ার চেষ্টা করছে। বিশেষ করে আজকে দেখবেন আপনারা সেলুলার জেলে যে বাঙালিরা আত্মবলিদান দিয়েছিল সেই বলিদানগুলো মুছে দিচ্ছে, মানে বাঙালি নিধন করা শুরু করেছে। সেই জন্য আমরা আজকে নাগরিকত্বের SIR SIR এগেনস্টে আমরা পথে নেমেছি। আর আমরা যে কোনো মূল্যে এই আরএসএস বিজেপিকে উৎখাত করতে বদ্ধপরিকর।
আপনারা বলছেন যে এই
ঘুরপথে SIR হচ্ছে, ঘুরপথে nrc করার চেষ্টা, কেন আপনাদের মনে হচ্ছে এটা ষড়যন্ত্র?
একদম একদম ষড়যন্ত্র নিশ্চয়। যারা আপনারা দেখবেন, আমরা দু হাজার উনিশ সালে যে ডাক দিয়েছিলাম N R C, no N R C, no N R C মুভমেন্টের থেকে, কিন্তু তখন দেখা গেল যে এরা nrc করতে পারলো না এবং nrc থেকে উঠিয়ে নিল, উঠিয়ে নিলে বাধ্য হলো ওরা। তখন এরা আর কোথাও পারলো না, তখন এবার ওরা SIR পদ্ধতিতে, যেটা আসামে করেছে দেখেছেন আপনারা, SIR আসামে করেছে, nrc করেছে, বিহারে SIR করে এত ছাপ্পান্ন লক্ষ মানুষকে বাদ দিয়েছে। আমরা আশা করছি, মানে ভাবছি, আমাদের আমরা ভয় পাচ্ছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কম করে দু কোটি মানুষ বেনাগরিক হবে, বিশেষ করে বাঙালি। এই আরএসএস বিজেপি হচ্ছে বাঙালি বিরুদ্ধ একটা রাজনৈতিক দল। এরা শুধু ধর্মের নামে হিন্দু মুসলমান নাম করে এরা ইয়ে করতে চাইছে, মানে আমাদের মধ্যে যে একটা ঐক্য রয়েছে সেই ঐক্যে ভাঙতে চাইছে। এবং যেহেতু ওরা বাংলায় পা ফেলতে পারছে না, সেই জন্য এদের একটা চক্রান্ত করছে। আমরা আরএসএস বিজেপিকে যে কোনো মূল্যেই রুখবো, ওয়েস্ট বেঙ্গল কেন ভারতবর্ষ থেকে ওদের মুছে দেবো।
কিন্তু বিহারে দাদা আমরা দেখলাম যে বেশিরভাগ নামই বাদ দিয়েছে মৃতদের, এখানে যদি মৃত নাম বাদ যায় তাহলে কি অসুবিধা?
না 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 ওটা ওটা আপনারা ইয়ে থেকে বলছেন, আপনারা ঘরে ঘরে গিয়ে খবর নিন, ফ্যাক্ট ফাইন্ডিং করুন, তাতে জানতে পারবেন অনেক মানুষ। ইভেন আমি বলছি নদিয়ায়, নদিয়াও বাঙালি বাদ পড়েছে। ইতিমধ্যে আমরা ভোটার লিস্ট দেখেছি, যেটা আপনারা বলছেন না যে মৃত মানুষ ভোট পড়েছে, বাদ পড়েছে, ওইটা কিন্তু এটা হতেই পারে কয়েকজন, সেটা তো ইলেকশন কমিশনের দায়িত্ব যে যে যারা মৃত ব্যক্তি তাদের রেকটিফাই করে বাদ দেওয়া। এছাড়াও জলজ্যান্ত মানুষ তারা রয়েছে, আমরা প্রমাণ পেয়েছি তারা রয়েছে, এবং নিজে আমি নিজে গিয়ে দেখেছি যে সেখানে তারা রয়েছে, তা সত্ত্বেও তাদের ভোটার শুধু বাঙালি বলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আজকে একটা পায়েল বলে একটা মেয়ে, পায়েল দাস, সে আমার কাছে এসেছিল, এসে বলছে দেখো আমার আমার ভোটারের নামই নেই, অথচ এর আগে একদম নতুন ভোটার, এর আগেও গত বছরও ভোট দিয়েছে। তো এই এই হচ্ছে অবস্থা। ওরা যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে আমাদের মধ্যে একটা বাংলা অশান্তি সৃষ্টি করতে চাইছে। আপনারা দেখছেন পরিযায়ী শ্রমিককেও যেইভাবে ওরা হেনস্থা করছে, এটা আপনাদের জানা কথা। এটা ওদের একটা মেকি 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 ব্যাপার আর কি, এর মধ্যে কিছু নেই। তো ওরা যতই ভাবুক যে বাংলায় ওরা পা রাখবে, এটা আমরা আমরা দেহের শেষ রক্তবিন্দু থাকতে আমরা এটা হতে দেবো না। এটা ও ভালো করেই জানে। এই জন্য নানা রকম ছলচাতুরি করে ওরা SIR মাধ্যমে nrc করতে চাইছে, এটা পরিষ্কার।
আপনার নাম?
আমার নাম অসীম সরকার।
দেখুন, এটা তো কিছু বলার নেই, এটা তো একটা ঘৃণ্য অপরাধ ছাড়া কিছু নয় এবং প্রচন্ড আনকনস্টিটিউশনাল একটা ঘটনা ঘটছে। মানুষ কেন প্রোটেস্ট করছে না সেটা মানুষের উপরে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু যারা এখনো শিরদাঁড়া সোজা রেখেছে তারা রাস্তায় ঘুরছে, নামছে। এরকম একটা ছুটির দিনে আমরাও হাঁটছি, কারণ আমাদের এখনো পর্যন্ত মনে হয় যে এই লড়াই লড়া দরকার, না লড়লে এই আনকনস্টিটিউশনাল কাজই এগিয়ে চলবে।
বাংলা বললে যে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে সাধারণ
দেখুন, এগুলো তো সবই একটা রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটছে, পুরোটাই রাজনীতি। বাংলা বললেই বাংলাদেশি, বাংলার প্রত্যেকটা প্রত্যেক ষোলো থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে ডায়ালেক্ট চেঞ্জ হয়, তো বাংলা কত রকমের বাংলা আছে, বাংলা বললে বাংলাদেশি তো বলে যাওয়া যায় না, কিন্তু যারা দিচ্ছে তারা গাজুয়ারি করে দিচ্ছে। এবার সেইটা আমরা মানবো না বলেই আজকে রাস্তায় হাঁটছি। এবং সব থেকে আমি যেটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আমার মনে হয় যে বহু মহিলা তারা একটা সময় যখন বিয়ে হতো তাদের কোনো কিন্তু প্রপার্টি থাকতো না, নয় নয় তারা স্বামীর বাড়ি, নয় তারা বাপের বাড়ি। তো আজকে তাদের থেকে যদি কোনো রকম ভাবে খতিয়ান চাওয়া হয়, তাদের থেকে যদি মানুষ জিজ্ঞেস করে যে আপনি আপনার এ দেখান, নথি দেখান, তারা কোথা থেকে দেখাবে? এতগুলো মেয়ে তাহলে কি একদিনে ভারতীয় থেকে বেনাগরিক হয়ে যাবে? এই জন্য আমরা হাঁটছি।
কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আপনারা বাংলা ভাষার জন্য গণকণ্ঠস্বর করেছিলেন, কিন্তু বিজেপির মুখপাত্র বলছে বাংলা বলে কোনো ভাষাই নেই।
এটা তো বিজেপির এরকমই গ্রাজুয়ারি, কি করা যাবে? বাংলা বলে কোনো ভাষা নেই, তারা যদি বাংলাকে এতটা ছোট করে আর তো কিছু বলার নেই। বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ বুঝুক, তাদের যে কটি ভোট পড়ে সে কটি ভোটে যাতে না পড়ে সেটাই বাংলার মানুষের চেষ্টা হওয়া উচিত, যে বাংলাকে তারা ভাষা বলেই মনে করছে না।